যারা আজীবন তারুণ্য ধরে রাখতে চান, যৌবন শক্তি ধরে রাখতে চান, তাহলে প্রতিদিন একটি খাবার খাবেন।
যারা আজীবন তারুণ্য ধরে রাখতে চান, যৌবন শক্তি ধরে রাখতে চান, তাহলে প্রতিদিন একটি খাবার খাবেন।
প্রতিদিন সম্ভব না হলে প্রতি সপ্তাহে খাবেন, সপ্তাহেও যদি সম্ভব না হয় প্রতি মাসে এই খাবারটি খাবেন।
প্রতিদিন সম্ভব না হলে সপ্তাহে খাবেন, সপ্তাহেও যদি সম্ভব না হয় প্রতি মাসে এই খাবারটি খাবেন।
যদি আপনি নিয়মতান্ত্রিকভাবে প্রতি মাসে অন্তত একবারও এই খাবারটি খেতে থাকেন, আপনার আশি বছর বয়সও তারুণ্য ঠিক থাকবে, যৌবন শক্তি ঠিক থাকবে।
যদি আপনি নিয়মতান্ত্রিকভাবে প্রতি মাসে অন্তত একবারও এই খাবারটি খেতে থাকেন, আপনার আশি বছর বয়সও তারুণ্য ঠিক থাকবে, যৌবন শক্তি ঠিক থাকবে।
বুখারী শরীফের বাহান্ন নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, ইন্না মিনাশ শাজারি শাজারাতিন লা ইয়াসকুতু ওয়ারকাহা।
বুখারী শরীফের বাহান্ন নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, ইন্না মিনাশ শাজারি শাজারাতিন লা ইয়াসকুতু ওয়ারাকুহা।
বলো তো, গাছগাছালির মধ্যে এমন একটি গাছ আছে যে গাছের পাতা কোনোদিন ঝরে পড়ে না।
বলো তো, গাছগাছালির মধ্যে এমন একটি গাছ আছে যে গাছের পাতা কোনোদিন ঝরে পড়ে না।
ওই গাছ যদি মরেও যায় কিন্তু তার পাতা কখনো ঝরে পড়ে না।
ওই গাছ যদি মরেও যায় কিন্তু তার পাতা কখনো ঝরে পড়ে না।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, এটা কেমন গাছ যে গাছ মরে যায় কিন্তু তার পাতা কখনো ঝরে পড়ে না।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, এটা কেমন গাছ যে গাছ মরে যায় কিন্তু তার পাতা কখনো ঝরে পড়ে না।
সাহাবায়ে কেরাম সবাই হতভম্ব হয়ে গেলেন, কেউ কোনো কথা বলল না।
সাহাবায়ে কেরাম সবাই হতভম্ব হয়ে গেলেন, কেউ কোনো কথা বলল না।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছোট, মনে মনে চিন্তা করে মনে হয় খেজুর গাছ হবে, কিন্তু সাহস করে বলে না, কারণ বড় বড় সাহাবীরাই তো বলে না।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন ছোট, মনে মনে চিন্তা করে খেজুর গাছ হবে, সাহস করে বলে না, কারণ বড় বড় সাহাবীরাই তো বলে না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, এত বড় বড় সাহাবীরা বসা, কেউ কোনো কথা বলে না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বসা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বসা, উসমান রাদিয়াল্লাহু তাআলা বসা, আলী রাদিয়াল্লাহু তাআলা বসা, এত বড় বড় সাহাবীরা বসা, কেউ কোনো কথা বলে না।
ওই জায়গার মধ্যে আমি কেমনে কথা বলি?
এই জায়গার মধ্যে আমি কেমন কথা বলি?
বিশ্বনবী বললেন, ইন্না মিনাশ শাজারি শাজারাতিন লা ইয়াসকুতু ওয়ারকাহা ওয়া ইন্নাহা মাসালুল মুসলিম।
বিশ্বনবী বললেন,
যা মুসলিমের উদাহরণ।
যা মুসলিমের উদাহরণ।
মুসলমান কিন্তু মরবে কিন্তু ভেঙে পড়বে না।
মুসলমান কিন্তু মরবে কিন্তু ভেঙে পড়বে না, মুসলমান মরতে পারে, রক্ত দিতে পারে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করতে পারে না।
মুসলমান মরতে পারে, রক্ত দিতে পারে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করতে পারে না। সাহাবায়ে কেরামকে যখন বললেন কোনো কথা নাই, বিশ্বনবী তখন বললেন, সাহাবীরা বলো কোন সে গাছ?
সাহাবায়ে কেরাম বললেন কোনো কথা নাই। বিশ্বনবী তখন বললেন, সাহাবীরা বলো কোন সে গাছ?
সাহাবায়ে কেরাম কোনো কথা বললেন না।
সাহাবায়ে কেরাম কথা বললেন না।
বিশ্বনবী তখন বললেন, ক্বালা হিয়ান নাখলা, সে হলো খেজুর গাছ।
বিশ্বনবী ক্বালা হিয়ান নাখলা, ও সাহাবীরা, দেখবা খেজুর গাছ মরেও যায়, খেজুর গাছের পাতা কোনোদিন ঝরে পড়ে না।
ও সাহাবীরা, তোমরা দেখবা খেজুর গাছ যদি মরেও যায় কিন্তু খেজুর গাছের পাতা কোনোদিন ঝরে পড়ে না। ও ইন্নাহা মাসালুল মুসলিম, এটা মুসলিমের উদাহরণ।
ইন্নাহা মাসালুল মুসলিম, মুসলিমের উদাহরণ।
এই জন্য খেজুর একটা বরকতি খাবার।
এই জন্য খেজুর একটা বরকতি খাবার।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা সাতটা আজওয়া খেজুর খাবে, সারাদিন কোনো জাদু টোনা বান বদনজর কোনো বিষক্রিয়া তার ক্ষতি করতে পারবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা সাতটা আজওয়া খেজুর খাবে, সারাদিন জাদু টোনা বান বদনজর বিষক্রিয়া তার না।
প্রতিদিন সকালবেলা কেহ যদি সাতটা খেজুর খায়, খেজুর প্রসূতি মায়েদের জন্য বড় উপকার।
প্রতিদিন সকালবেলা কেউ যদি সাতটা খেজুর খায়, খেজুর প্রসূতি মায়েদের জন্য বড় উপকার।
দেখেন না সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া ওয়া হুজ্জি ইলাইকি বিজযি'in নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া।
দেখেন না সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি ক্বাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া ওয়া হুজ্জি ইলাইকি বিজিযি'ন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া।
প্রসব বেদনায় যখন মারিয়াম একটা খেজুর বৃক্ষের নিচে আশ্রয় নিলেন, বসলেন, চোখের পানি ছেড়ে কান্না করতেছে, হারে আমি এই বিপদের মধ্যে পড়ে গেলাম।
প্রসব বেদনায় যখন মারিয়াম একটা নিচে আশ্রয় নিলেন, বসলেন, চোখের পানি ছেড়ে কান্না করতেছে, আমি এই বিপদের মধ্যে পড়ে গেলাম।
এমন বিপদ হওয়ার আগে যদি আমার মরণ হয়ে যেত, অথবা মানুষের জীবন থেকে যদি বিলুপ্ত হয়ে যেতাম, এখন আমি কোথায় যাব, কি খাবো, কি পান করব, কার কাছে যাব?
এমন বিপদ আমার মরণ হয়ে যেত, অথবা মানুষের জীবন থেকে যদি বিলুপ্ত হয়ে যেতাম, এখন আমি কোথায় যাব, কি খাবো, কি পান করব, কার কাছে যাব?
চোখের পানি ছেড়ে কান্না করতেছে।
চোখের পানি ছেড়ে কান্না করতেছে।
নিচ থেকে ফেরেশতারা আওয়াজ দিল, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া ও হুজ্জি ইলাইকি বিজিন নাখলা।
নিচ থেকে ফেরেশতারা আওয়াজ দিল, ফানাদাহা তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া হুজ্জি ইলাইকি
হে মরিয়ম, দুঃখ করো না, টেনশন করো না, তুমি যেই তোমার পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন নহর জারি করেছে, আর যে খেজুর বৃক্ষের নিচে আসো, কাণ্ড নাড়া দাও, সুপক্ক পাকা খেজুরগুলো তোমার উপরে পতিত হবে।
হে মরিয়ম, দুঃখ করো না, টেনশন করো না, তুমি যেই তোমার পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন নহর জারি করেছে, আর যে বৃক্ষের নিচে আসো, নাড়া দাও, সুপক্ক পাকা পতিত হবে।
চিন্তা করেছেন মরিয়ম আলাইহিস সালাম খেজুর গাছের বৃক্ষে নাড়া দিলেন, সুপক্ষ পাকা খেজুরগুলো মরিয়ামের উপরে পড়লেন।
আলাইহিস সালাম খেজুর গাছের বৃক্ষে নাড়া দিলেন, পাকা খেজুর মরিয়মের উপরে পড়লেন।
প্রসূতি মা, হামেলা মহিলা, গর্ভবতী মহিলা মরিয়াম আলাইহিস সালাম তখন ছিলেন, উনি খেয়েছেন।
প্রসূতি মা, হামেলা মহিলা, গর্ভবতী মহিলা মরিয়ম আলাইহিস সালাম তখন ছিলেন, উনি খেয়েছেন।
এতে প্রমাণিত হয় প্রসূতি মায়েদের জন্য, গর্ভবতী মায়েদের জন্য খেজুর বড় উপকারী।
এতে প্রমাণিত হয় প্রসূতি মায়েদের জন্য, গর্ভবতী মায়েদের জন্য খেজুর বড় উপকারী।
সৌদি আরবের এক লোক চুয়াল্লিশ জন সন্তান, ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনার খাদ্যের প্রধান উৎস কি?
সৌদি আরবের এক লোক চুয়াল্লিশ জন সন্তান, ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনার খাদ্যের প্রধান উৎস কি?
উনি বললেন যে তেমন কোনো খাবার আমি খাই না, মানুষ যা খায় তা খাই, আমার খাদ্যের মধ্যে স্পেশাল তেমন কিছু নাই, তবে একটা খাবার কন্টিনিউ খাই, সেটা হলো খেজুর।
উনি বললেন যে তেমন খাই না, মানুষ যা খায় তা খাই, আমার খাদ্যের স্পেশাল তেমন কিছু নাই, তবে একটা খাবার খায়, সেটা হলো খেজুর।
এই খাবারটা সবসময় আমি বেশি বেশি খাই।
এই খাবারটা সবসময় আমি বেশি বেশি খাই।
এই জন্য দেখবেন আরবদের দৈহিক শক্তি অনেক বেশি, বৃদ্ধ বয়স ও চেহারার মধ্যে নূর চমকায়।
এই জন্য দেখবেন আরবদের দৈহিক শক্তি অনেক বেশি, বৃদ্ধ বয়স চেহারার নূর চমকায়।
আমরা যা খাই তারাও তা খায়, কিন্তু এদের মধ্যে এক্সট্রা একটা খাবার বেশি, সেটা হলো খেজুর।
আমরা যা খাই তারাও তা খায়, কিন্তু এদের মধ্যে এক্সট্রা একটা খাবার বেশি, সেটা হলো খেজুর।
ওরা সব সময় খায়।
ওরা সব সময় খায়।
আর এই খেজুর আমরা রমজান মাস হলে ইফতারিতে খাই, আর আমরা খেতে পারি না।
আর এই খেজুর আমরা রমজান মাস হলে ইফতারিতে খাই, আর আমরা খেতে পারি না।
এই খেজুর যদি আপনি সব সময় খান, জান্নাতি একটা ফল।
এই খেজুর যদি আপনি সবসময় খান, জান্নাতি একটা ফল।
কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই খেজুর সম্পর্কে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন।
কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই খেজুর সম্পর্কে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন।
জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা এই খেজুর দিবেন।
জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা এই খেজুর দিবেন।
এই খেজুরের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর বারাকা রেখেছেন।
এই খেজুরের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর বারাকা রেখেছেন।
কোনো মানুষ যদি প্রতিদিন খেজুর খেতে পারে, স্যার আশি বছর বয়সও তারুণ্য ঠিক থাকবে, যৌবন ঠিক থাকবে, চেহারা সৌন্দর্য ঠিক থাকবে।
মানুষ যদি প্রতিদিন খেজুর খেতে পারে, আশি বছর বয়স তারুণ্য ঠিক থাকবে, যৌবন ঠিক থাকবে, চেহারা সৌন্দর্য ঠিক থাকবে।
আরবিয়ান লোকদেরকে দেখবেন বৃদ্ধ বয়স ও চেহারা থেকে নূর চমকায়।
আরবিয়ান লোকদেরকে দেখবেন বৃদ্ধ বয়স নূর চমকায়।
এর একটাই কারণ, তারা খাদ্য মেনটেন করে, আর বিশেষ করে তারা সবসময় খাদ্য তালিকার মধ্যে খেজুর রেখে দেয়।
এর একটাই কারণ, তারা খাদ্য মেনটেন করে, আর বিশেষ করে তারা সবসময় খাদ্য তালিকার মধ্যে খেজুর রেখে দেয়।
সৌদি আরবে দেখবেন প্রতিটা মানুষের বাড়িতে অন্তত বরকতান একটা হলো খেজুর গাছ আছে।
সৌদি আরবে দেখবেন প্রতিটা মানুষের বাড়িতে অন্তত বরকত একটা হলো খেজুর গাছ আছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে খেজুর নাই সেই ঘরের মানুষগুলো অভুক্ত, আর যে ঘরে খেজুর আছে সেই ঘরে মানুষগুলো খাবার আছে, যে ঘরে খেজুর নাই সেই ঘরে কোনো খাবার নাই।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে খেজুর নাই সেই ঘরের মানুষগুলো অভুক্ত, আর যে ঘরে খেজুর আছে সেই ঘরে খাবার আছে, যে ঘরে খেজুর নাই সেই ঘরে খাবার নাই।
আর কোনো খাবার না থাকলেও যদি খেজুরও থাকে ওই ঘরে খাবার আছে।
খাবার না থাকলেও যদি খেজুরও থাকে ওই ঘরে খাবার।
সাহাবায়ে কেরাম যখন প্রচণ্ড ক্ষুধা লাগতো দু একটা খেজুর খেতেন।
সাহাবায়ে কেরাম প্রচন্ড ক্ষুধা লাগতো, দু একটা খেজুর খেতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে এত বারাকা রেখেছে, দুই একটা খেজুর খাওয়ার পরেই ক্ষুধা দূর হয়ে যেত।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত বারাকা রেখেছে, একটা খেজুর খাওয়ার পরে ক্ষুধা দূর হয়ে যেত।
খেজুর সবচেয়ে অল্প খাবার, খেজুর খেলেই ক্ষুধা দূর হয়।
খেজুর সবচেয়ে অল্প খাবার, খেজুর খেলেই ক্ষুধা দূর হয়।
এই খেজুর ছাড়া অন্য কোনো খাবার এত অল্প খেলে ক্ষুধা দূর হয় না, যে পরিমাণ খেজুর খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুধা দূর করে দেয়।
এই খেজুর ছাড়া কোনো খাবার এত অল্প খেলে ক্ষুধা দূর হয় না। যে পরিমাণ খেজুর খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুধা দূর করে আগের জমানায় সাহাবায়ে কেরাম খেজুর খেয়ে বেঁচে থাকতেন, এমনকি দিন যেত সপ্তাহ যেত, সাহাবায়ে কেরাম কোনো খাবার খেতে পেতেন না খেজুর ছাড়া।
আগের জমানায় সাহাবায়ে কেরাম খেজুর খেয়ে বেঁচে থাকতেন, এমনকি দিন যেত সপ্তাহ যেত, সাহাবায়ে কেরাম কোনো খাবার খেতে পেতেন না খেজুর ছাড়া। এই দুই তিনটা খেজুর খেয়ে এক গ্লাস পানি পান করবেন, দেখবেন মুহূর্তের মধ্যে ক্ষুধা নিবারণ হয়ে যাবে।
খেজুর খেয়ে এক গ্লাস পানি পান করবেন, দেখবেন হয়ে যাবে।
এই খেজুরের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর বারাকা রেখেছে।
এই খেজুরের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর বারাকা রেখেছে।
আর যদি সম্ভব হয় সন্ধেবেলা একটু পানির মধ্যে চার পাঁচটা খেজুর বিচি ফেলে দিয়ে ভিজিয়ে রেখে দিবেন, সকালবেলা এই পানিটা সহ খেজুর খাবেন।
আর যদি সম্ভব হয় সন্ধ্যেবেলা একটু পানির মধ্যে চার পাঁচটা খেজুর বিচি ফেলে দিয়ে ভিজিয়ে রেখে দিবেন, সকালবেলা পানিটা সহ খেজুর খাবেন।
এটাকে নাবিজ বলা হয়।
এটাকে নাবিজ বলা হয়।
এটা শরীরের জন্য অনেক উপকার।
এটা শরীরের জন্য অনেক উপকার।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিজ খেতেন, সাহাবায়ে কেরামদেরকে এই নাবিজ খাওয়ার জন্য উৎসাহ দিতেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিজ খেতেন, সাহাবায়ে কেরাম নাবিজ খাওয়ার জন্য উৎসাহ দিতেন।
রাসূল বলতেন, তোমরা নাবিজ খাও, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর বারাকা রেখেছে।
রাসূল বলতেন, নাবিজ খাও, প্রচুর বারাকা রেখেছে।
সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখবেন পানির মধ্যে চার পাঁচটা খেজুর বিচি খসায়া, আর সকালবেলা এই পানি এবং খেজুর খেয়ে ফেলবেন, ইনশাআল্লাহ দেহের মধ্যে প্রচুর পরিমাণে।
সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখবেন পানির মধ্যে চার পাঁচটা খেজুর বসায়া, আর সকালবেলা পানি এবং খেজুর খেয়ে ফেলবেন, ইনশাআল্লাহ দেহের মধ্যে প্রচুর।